পাগলা গেছে।
Hello guys, welcome back to our channel. সেদিন আমরা চলে গেছিলাম শান্তিপুর রাস দেখতে। আর এই যে আমরা এখন স্টেশনে চলে এসেছি। তারপরে অনেকক্ষণ বসে থাকার পর ট্রেন আসে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এদের ট্রেনে উঠতে না উঠতে ফটো তোলা শুরু হয়ে গেছে। তারপরে ট্রেন থেকে নেমে আমি একটু ঢং করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই যে আমি এখন পিসির বাড়ি চলে এসেছি। তারপর আয়না দেখে ভাবলাম একটু ঢং করে একটু পোজ দিই। তো পোজ দিতে দিতে আমি একটু ব্যাকা হয়ে আবার ড্রেস চেঞ্জ করে নিলাম, সিস্টেম গাইজ। তো যাই হোক, পাশেই গান চলছিল, তো আমি আর বোন তো সেই একদম সেই লেভেলের নাচ শুরু করে দিয়েছি।
বাবা বাবা, পাগলা গেছে।
তো তারপর নাচ টাচ করে একটা লম্বা ঘুম দিয়ে আমরা আবার রেডি হয়ে গেছি।
তুলছি মামি।
আমার বেঁকা হয় মুখ, বেকাই তো।
তো তারপরে এই যে আমরা এখন বেরিয়ে গেছি, কিন্তু তাও এদের ছবি তোলা শেষ হচ্ছে না। তো যাই হোক, অনেক কষ্টের পর ছবি তোলা শেষ হলো। তোমরা দেখতে পাচ্ছ প্রায় একটা বাজে এখন, যে আমাদের এখন ঠাকুর দেখা শুরু। তোমরাও দেখো। আরে শুধু ঠাকুর দেখলে হবে, মাঝে মধ্যে আমাদেরও তো দেখতে হবে নাকি? তো অনেকক্ষণ ধরে ঠাকুর দেখার পর ভাবলাম আমাদের একটু সেলফি নেওয়ার দরকার, মানে ওই আর কি একটু ঢং। তারপরে ঢং করতে করতে আমরা আবার একটা প্যান্ডেলে চলে আসি। তারপরে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করে ঠাকুর দেখার পর একটু জায়গা পেয়েছিলাম এখানে, মানে ফাঁকাই ছিল, তাই একটু বসেছিলাম। আর এখানে বসেছি কি, আমার মা আর পিসির তো ছবি তোলাই শেষ হচ্ছে না। তারপর যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর আবার ঠাকুর দেখা শুরু করলাম আমরা। তারপর এখানে আমি বোনকে বলছিলাম তুই একটু চুপচাপভাবে বস, আমি একটু কটা ভালোভাবে ছবি তুলে দিই। কিন্তু ও তো ছবি তুলবেই না, ও তো হেসেই মরে যাচ্ছে।
নড়িস কেন তুই? বাবা।
কর।
তো যাই হোক, ওকে অনেক বলার পরে ও ছবি তুললো না। তারপর আমরা নেক্সট প্যান্ডেলে চলে আসি। আর এই প্যান্ডেলটা আমার স্পেশালি অনেক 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 ভালো লেগেছে। তো এই যে এটাই হলো লাস্ট প্যান্ডেল ঘোরা আমাদের। তো তারপর আমি আর বোন মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো এখন আমাদের বাড়ি যেতে হবে, প্রায় ভোর হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখন কটা বাজে। আমরা বাড়িও চলে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।